Hello everyone, welcome back to my channel with a brand new vlog. তো এটা ছিল হচ্ছে মনসা পুজোর ভ্লগ। মনসা পুজো হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। লাস্ট আগস্ট মাসের সতেরো তারিখ ছিল মনসা পুজো, প্রায় এক মাস হতেই চলছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি শেয়ার করিনি তার দুটো রিজন ছিল। এক তো আমার শরীরটা অনেক দিন ভালো ছিল না, তাই এডিট করার টাইম পাইনি। আর দ্বিতীয়ত সত্যি বলতে এই রাত জেগে মিছিল করা এই সব করার মধ্যে নিয়ে না কাজটা একটু লেট হচ্ছিল। তো মনসা পুজোর আগের দিন বৌদি এখানে অধিবাস করছিল। অধিবাস করা মানে হচ্ছে ঘরটাকে তুলে ফেলা, তারপরে আবার নতুন করে মনসা পুজোর দিন ঘট বসানো। আর এই মনসা পুজোটা জানো তো আমাদের বাড়ির পৈতৃক পুজো, মানে এটা বাংলাদেশ থেকে বহু আগের থেকে, মানে আমার বাবার বাবা, তারও বাবা, তারও বাবা, মানে সেই পরম্পরা ওয়াইজ হয়ে আসছে। তারপরে যখন সবাই বাংলাদেশ থেকে এই দেশে চলে আসলো, তো আমার বাবার যে ঠাকুমা তিনি এই ঘট নিয়ে এদেশে চলে এসেছিল। আগে আমাদের এই অষ্টনাগের ঘট দিয়ে পুজো হতো, আর এই মূর্তি পুজো পুরোটাই আমার মা আসার পর থেকেই শুরু হয়। আমার মা এসে বলেছিল যে মনসা ঠাকুরের একটা মূর্তি তৈরি করে যদি পুজো করা হয়, ঘট তো পুজো হয়ই যেরকম হয়, কিন্তু সঙ্গে এই মূর্তিটা পুজোটাও আমার মায়ের আসার পর থেকেই শুরু হয়। আর বিশেষ করো এই মূর্তিতে না তাকিয়ে থাকলে তোমার বোঝা যায় যে সত্যি মা আছে, কারণ মায়ের মুখের এক্সপ্রেশন বোঝা যায়। যখন চলে যায় কেউ তখন মুখের একটা আলাদাই কান্না কান্না ভাব থাকে, আবার যখন এই যে পরের দিন, এটা আগের দিনের দেখো অধিবাসের মুখ, কিন্তু পরের দিন তোমরা দেখবে পরের দিন এত হাসি খুশি মুখটা এত উজ্জ্বল থাকে, মানে সত্যিই যে প্রাণ আছে সেটা বোঝা যায়। আর আমি তো বিশেষ করে মানি ভগবান সত্যিই আছে আমাদের আশেপাশে। আর এখানে ডোডো এত দুষ্টুমি করছিল।
দাদা বুদ্ধি দাও, মাথা থেকে বাবানটি ছেড়ে দাও।
বুদ্ধি দাও, মাথা থেকে বদমাইশি সরিয়ে দাও। বেশি কিছু কেউ করলে
না।
অত আর বলতে পারছি না।
না বলতে হবে, বলো বেশি কিছু না বললে কিন্তু চলে যাবে।
এত দুষ্টুমি করেছিল। যাই হোক, এটা অনেক রাত করেই শুয়েছিলাম। তারপরে এই যে পরদিন সকালবেলা দেখো, এই সামনেরটা পুরো আমার এক দাদার বন্ধু আছে, সেই রাজীব দা সাজিয়েছে। তারপরে সবাই হাতে হাতে কেউ ফুল পাচ্ছে, কেউ ফল কাটছে। পুজোর কাজ সবাই মিলেমিশে করলেই না ভীষণ ভালো লাগে। আর মায়ের মুখটা সামনে থেকে তোমরা দেখলে বুঝবে আজকে মায়ের মুখটা কতটা হাসি খুশি। আর হ্যাঁ, এই যে মায়ের গলার হার, বাদ বাকি সব ঠাকুরকে সাজানো, ফল কাটে, এগুলো কিন্তু পুরোপুরি আমি সাজিয়েছি। কারণ এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে, মাকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পুজো হতে হতে অনেকটা লেট হয়েছিল। তারপরে ভোগের প্রসাদ প্রসাদ খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আমি ভীষণ টায়ার্ড ছিলাম। এসে যখন বিকেলবেলা দেখি তখনও যজ্ঞ চলছিল, অনেকটা লেট করে পুজো শেষ হয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করো। টাটা।